আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মতিনগর তালিমুল কুরআন নূরানী মাদ্রাসার অত্র মাদ্রাসার স্থানটি হলো মতিনগর, অর্থাৎ আনারসটিলা, চিকনছড়া, ভুজপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম এবং স্থাপিত দুই হাজার বাইশ সালে। এখানে শিশু প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের ভর্তি চলতেছে। ভর্তি শুরু ষোলোই ডিসেম্বর এবং ক্লাস শুরু পাঁচই জানুয়ারি থেকে। এবং মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: সুদক্ষ নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত এবং সহি শুদ্ধ কোরআন মজিদ, হাদিস, কালিমা, মাসালা গুরুত্ব প্রদান ও সুস্থ, মনোরম ও নিরিবিলি পরিবেশে পাঠদান, ক্লাসের পড়া আদায়ের বিশেষ পদ্ধতি গ্রহণ, হাতের লেখা সুন্দর করার প্রতি অধিক গুরুত্ব প্রদান, যুগোপযোগী আরবি, বাংলা, গণিত ও ইংরেজি পাঠদান এবং গরিব ও অসহায় ছাত্রছাত্রীদের সুযোগ সুবিধা রয়েছে।
দুর্বল
দুর্বল মেধাবী শিক্ষার্থীদের সক্রিয় করার লক্ষ্যে বিশেষ পদক্ষেপ। বার্ষিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের আনুষ্ঠানিক পুরস্কার প্রদান করা হয়। খেলাধুলার জন্য সুবিশাল মাঠের ব্যবস্থা, বিনোদনের জন্য সাপ্তাহিক জলসা।
তা।
এবং অত্র মাদ্রাসাটিতে যোগাযোগ করার জন্য প্রধান শিক্ষক মাওলানা আকাশ আলী ভুজপুর এবং তার মোবাইল নাম্বার হলো zero one eight four two three one eight one এবং থ্রি সেভেন। এবং আপনারা চাইলে উক্ত প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করে এবং উক্ত মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তি করাতে পারেন। ধন্যবাদ। এবং আপনার থেকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।